শুক্রবার আসন্ন দুর্গাপূজা উপলক্ষে নেতাজি ক্লাবের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক তথা নেতাজি ক্লাবের সদস্য সঞ্জয় সাহা সহ অন্যান্যরা। পরবর্তী সময় বিস্তারিত জানাতে গিয়ে সমাজসেবক সঞ্জয় সাহা বলেন, ছয় অক্টোবর অর্থাৎ তৃতীয়া পূজার দিন সন্ধ্যা সাত ঘটিকায় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে নেতাজি প্লে সেন্টার ফোরামের এবছরের পূজার মণ্ডপের উদ্বোধন করা হবে। তাছাড়া বিশেষ অতিথি হিসেবে সেদিন উপস্থিত থাকবেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সাংসদ রাজীব ভট্টাচার্য, রত্না দত্ত, নেতাজি স্কুলের প্রধান শিক্ষক। তাছাড়া সেদিন এক সাংস্কৃতিক সন্ধ্যার মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হবে এবং এবছরের থিম রয়েছে রূপ থেকেই রূপান্তর, যার বাজেট রয়েছে চল্লিশ লক্ষ টাকা। পাশাপাশি প্রতি বছরের ন্যায় বছরও আনন্দ মেলার আয়োজন করা হবে এবং মৃৎশিল্পী ও আলোকসজ্জার জন্য রাজ্যের শিল্পীরা কাজ করেছেন। তাছাড়া পূজার দিনগুলিতে বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করা হবে বলে জানান তিনি।
আমাদের নেতাজি প্লে ফোরাম সেন্টারে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমাদের ছয় তারিখে আমাদের তৃতীয়াতে আমাদের এই প্যান্ডেল উদ্বোধন হবে। সেই কারণে আজকের এই সম্মেলন। আমরা আশা করি যে এই সম্মেলন করে আমরা সারা ত্রিপুরা রাজ্যে এবং আমার এলাকাবাসীর কাছে বার্তা দিতে চাই যে আমরা ছয় তারিখ সন্ধ্যা সাত ঘটিকায় মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং পৌর নিগমের যিনি মেয়র দীপক মজুমদার এবং সংসদ যিনি আছেন রাজীব ভট্টাচার্য এবং আছেন সেন্ট্রাল জোনের যিনি চেয়ারম্যান রত্ন দত্ত মহোদয়া এবং নেতাজি স্কুল হেডমিস্ট্রেস, সবাইকে নিয়ে আমরা এই উদ্বোধন আয়োজন করেছি। আমাদের উদ্বোধনে ইসকনের তারা থাকবেন, পাশাপাশি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে। আমাদের প্যান্ডেলটা এবার আমরা তৈরি করেছি রূপ থেকে রূপান্তর, যে জিনিসগুলো মানুষ ফেলে দেয় সেই জিনিসগুলো দিয়ে আমরা এই প্যান্ডেল তৈরি করেছি। প্রতিমা আমাদের লোকাল এবং আমাদের লাইটও লোকাল, এবং পাশাপাশি আমাদের নেতাজি স্কুলের পিছনে আমাদের বাচ্চাদের জন্য এবং ছেলে মেয়েদের জন্য আনন্দ উপভোগ করার জন্য আনন্দ মেলারও আয়োজন করছি। তাই আমি সবাইকে আহ্বান করছি যে এই ছয় তারিখ আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এলাকাবাসী এবং ত্রিপুরাবাসী। তাই আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা সবাই আসবেন।
মণ্ডপ মণ্ডপ শিল্পী কোথাকার এবং বাজেট কত রয়েছে?
আমাদের মন্ডল যিনি বানাবেন নবদ্বীপের, এবং আমাদের বাজেট চল্লিশ লক্ষ টাকার মতো।
আপনি কি মনে হয় গতবার তুলনায় এবার আপনাদের দর্শনার্থী কতটুকু আকর্ষণ করতে পারবেন?
আমার মনে হয় আমরা সবসময় বরাবরই নেতাজি প্লে সেন্টারে একটা পূজা করি এবং আমরা কোনো প্রাইজের আশায় পূজা করি না। দর্শনার্থীরা আমাদের নেতাজি প্লে ফোরামে এসে খুব আনন্দ উপভোগ করে। তাই এবারও আমরা জানি যে এই জন্য একদিন আগে আরো আমরা স্টার্ট করে দিয়েছি উদ্বোধনী অনুষ্ঠান।
সামাজিক কর্মসূচি কি রয়েছে?
আমাদের সামাজিক কর্মসূচি আমরা এখানে বর্ষাকালে প্রতিযোগিতা এবং মহাপ্রসাদের আয়োজন করেছি এবং আমরা চেষ্টা করছি যে গরিবদের মধ্যে কিছু